أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. وما هو إلا ذكر للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. मुझे कुछ मिले या ना मिले, जानी व शहीद जी से अल्लाह मिले बलागल उला। আরো আস্তে কোন। কশফান দুজা হাসনাতু জামিউ দরি দুনিয়া কসে यारे নদীদম अगर दिदम উফাদারি নদীদম বালাগল বলেন কশফন দুজা বিজামালিহি হাসনাত জামিউ। আহা नखा हम खुबी दुनिया नखा हम बहाते उक़बा अगर खहम तोरा खहम नखा हम बागिर द्वारा बलागल कशफन दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्न मिनल खासिरीन। আয় রব্বুল আলামিন, খন্ডর চড়া যুব সমাজের এবং এলাকাবাসী সমস্ত মুসলমান ভাই বোনদের উদ্যোগে আল্লাহ তাআলা
যুব সমাজের এবং এলাকাবাসী সমস্ত মুসলমান ভাই বোনদের উদ্যোগে আল্লাহ তাআলা
৪৫তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল
৪৫তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল।
রব্বুল আলামিন তাকায় দেখুন কত সুন্দর বেহেশতের বাগান সাজায়া দিয়েছে।
রব্বুল আলামিন তাকায় দেখুন কত সুন্দর বেহেশতের বাগান সাজায়া দিয়েছে।
ও আল্লাহ, এই বেহেশতের বাগানে বসে আমরা কতগুলো গুনাহগার মুজরিম জীবনভর কম বেশি গুনাহ করেছি,
ও আল্লাহ, এই বেহেশতের বাগানে বসে আমরা কতগুলো গুনাহগার মুজরিম জীবনভর কম বেশি গুনাহ করেছি,
গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ করে দাও।
গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ করে দাও।
ও রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখী দুঃখিনী আব্বা আম্মা, বাড়িটা মায়ায় ভরা ছিল, মহাব্বতে ভরা ছিল। হঠাৎ করে বাবা চলে গেল, কিছুদিন পর মা চলে গেল, বাড়িটা ফাঁকা হয়ে গেল। যেখান থেকে আসি না কেন মায়ের দরজার দিকে তাকালে কলিজাটা ছিঁড়ে যায়। অথচ রব্বুল আলামিন রাত গভীর হয়ে যায়, এসে বাড়িতে বিবির দরওয়াজায় নক করলে মা পাশের রুম থেকে বলতেন, বেটা এত রাত কই ছিলি বাবা? আমরা বলতাম, মা গো রাত গভীর হয়ে গেছে, এখনো কি তুমি ঘুমাও নাই? মা বলতেন, বেটারি তোমারে বাইরে রেখে কি মায়ের ঘুম ধরে? ওরে আমার জাদুমণি রে, তুমি যতক্ষণ বাড়িতে আসো না আমি মায়ের ঘুম ধরে না। আয় আল্লাহ, ওই মা দুঃখিনী চিরনিদ্রায় শায়িত আছেন, জানি না মায়ের কবরের কি অবস্থা। আজকের এই মাহফিলের খাতিরে মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। বেসাহারায় হে হাম, বেওসিলায় হে হাম, বনি तुम्हारे केदार जाए हम, कलिमा तय्यबा লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত ঐতিহাসিক নেয়ামতে ভরা একটি জেলা লালমনিরহাট জেলা। এই লালমনিরহাট জেলার ভিতর খান্ডর চড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ৪৫তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবসের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক বিশিষ্ট ব্যক্তিত্বের অধিকারী
অধিকারী
জনাব মুহতারাম মোহাম্মদ মতিউর রহমান সাজু BCS, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে কবুল আর মঞ্জুর করুন, জোরে বলি আমিন।
জনাব মুহতারাম মতিউর রহমান সাজু BCS, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে কবুল আর মঞ্জুর করুন, জোরে বলি আমিন।
আজকের এই মাহফিলের চিফ গেস্ট, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, স্বাগতিক অতিথিবৃন্দ, উপস্থিত আছেন এ জাতির শ্রেষ্ঠ সন্তান, আমার পেয়ারা নবী, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, করুণার ছবি, রহমাতুল্লিল আলামিনের সুযোগ্য রুহানি সন্তান, আমার মাথার তাজ হযরত উলামা ইকরাম উপস্থিত আছেন, আমার মাথার তাজ মুরব্বী একরাম, প্রাণের যুবক ভাইয়েরা, কলিজার টুকরা অতি আদরের স্নেহের দরদের সোনামণি জাদুমণিরা, পর্দার ভিতরে পর্দা নিশিনী সতী ও সাধবী অবলা সরলা আবেদা সলেহা আমার মা ভগ্নীগণ উপস্থিত থাকলে থাকতে পারেন।
আজকের মাহফিলের চিফ গেস্ট, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, স্বাগতিক অতিথিবৃন্দ, উপস্থিত আছেন এ জাতির শ্রেষ্ঠ সন্তান, আমার পেয়ারা নবী, রহমতের মায়ার নবী, দয়ার নবী, করুণার ছবি, রহমাতুল আলামিনের সুযোগ্য রুহানি সন্তান, আমার মাথার তাজ হযরত উলামা ইকরাম উপস্থিত আছেন আমার মাথার তাজ মুরব্বী একরাম, প্রাণের যুবক ভাইয়েরা, কলিজার টুকরা অতি আদরের স্নেহের দরদের সোনামণি জাদুমণিরা, পর্দার ভিতরে পর্দা নিশিনী সতী সাধবী অবলা সরলা আবেদা সলেহা, আমার মা ভগ্নীগণ উপস্থিত থাকলে থাকতে পারেন।
বাংলাদেশ প্রশাসনিক ভাইগণ, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, আমার পূর্বে আলোচনা করে আপনাদেরকে মুগ্ধ করেছেন ময়মনসিংহের কৃতি সন্তান, চাকরিরত গাইবান্ধা, আমার প্রিয় মুরব্বী, উত্তরবঙ্গের নেয়ামত, বর্তমান আসরের গৌরব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুহাম্মদ হযরত মাওলানা মুহাম্মদ তাজুল ইসলাম সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
বাংলাদেশ প্রশাসনিক ভাইগণ, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, আমার পূর্বে আলোচনা করে আপনাদেরকে মুগ্ধ করেছেন ময়মনসিংহের কৃতি সন্তান, চাকরিরত গাইবান্ধা, আমার প্রিয় মুরব্বী, উত্তরবঙ্গের নেয়ামত, বর্তমান আসরের গৌরব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুহাম্মদ হযরত মাওলানা মুহাম্মদ তাজুল ইসলাম সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
মুরব্বীর হুজুরের হায়াতের ভিতরে বরকত, দুনিয়া আখিরাত কামিয়াবি দান করুন।
মুরব্বীর হুজুরের হায়াতের ভিতরে বরকত, দুনিয়া আখিরাত কামিয়াবি দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আমি আরো
আমি আরো
ধন্যবাদ জানাচ্ছি
ধন্যবাদ জানাচ্ছি
আপনাদের দুই দিনের দুইজন সভাপতি, তো ওনার নামটাও বলি, তাহলে উনি মন খারাপ করবেন।
আপনাদের দুই দিনের দুইজন সভাপতি, ওনার নামটাও বলি, তাহলে উনি মন খারাপ করবেন।
জনাব মোহতারাম লুৎফর রহমান রিপন সাহেব, অ্যাডভোকেট, জজকোর্ট Lalmonirhat সহ সর্বস্তরের মুসলমান ভাইদেরকে হৃদয়ের গহীন থেকে প্রাণ ঢালা মোবারকবাদ, ধন্যবাদ এবং সালাম।
জনাব মুহতারাম লুৎফর রহমান রিপন সাহেব, advocate, judge court Lalmonirhat সহ সর্বস্তরের মুসলমান ভাইদেরকে হৃদয়ের গহীন থেকে প্রাণ ঢালা মোবারকবাদ, ধন্যবাদ এবং সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পরিবেশে কি আপনাদের মন খারাপ?
এই পরিবেশে কি আপনাদের মন খারাপ?
হ্যাঁ, আমরা তো তাও পাচ্ছি, সামিয়ানা পাচ্ছি, স্টেজ পাচ্ছি, মাইক পাচ্ছি, বন্ধু বান্ধব পাচ্ছি, খানা দানা পাচ্ছি, প্রাইভেটে আসি, প্রাইভেটে যাই।
আমরা তো তাও পাচ্ছি, সামিয়ানা পাচ্ছি, স্টেজ পাচ্ছি, মাইক পাচ্ছি, বন্ধু বান্ধব পাচ্ছি, খানা দানা পাচ্ছি, প্রাইভেটে আসি, প্রাইভেটে যাই।
আমার পেয়ারা নবীর সময় এত কিছু ছিল না, সামিয়ানাও ছিল না, মাইকও ছিল না, প্রাইভেটও ছিল না।
আমার পেয়ারা নবীর সময় এত কিছু ছিল না, সামিয়ানাও ছিল না, মাইকও ছিল না, প্রাইভেটও ছিল না।
আমরা তো স্বাধীনভাবে ওয়াজ করি।
আমরা তো স্বাধীনভাবে ওয়াজ করি।
আমার নবীজি লুকায়া লুকায়া ওয়াজ করেছেন।
আমার নবীজি লুকায়া লুকায়া ওয়াজ করেছেন।
কথা কন না কেন?
কথা কন না কেন?
লুকায়া লুকায়া ওয়াজ করেছেন।
লুকায়া লুকায়া ওয়াজ করেছেন।
কাফের বেঈমান মুশরিকেরা প্রকাশ্যে কথা বলতে দেন নাই, যদিও কথা বলেছেন রাসূলকে মার দিয়েছেন, রক্তে রঞ্জিত করেছেন, সাহাবাদের জীবন কেড়ে নিয়েছেন সেই কাফেরের বাচ্চারা।
কাফের বেঈমান মুশরিকেরা প্রকাশ্যে কথা বলতে দেন নাই, যদিও কথা বলেছেন, রাসূলকে মার দিয়েছেন, রক্তে রঞ্জিত করেছেন, সাহাবাদের জীবন কেড়ে নিয়েছেন সেই কাফেরের বাচ্চারা।
কথা বলে।
কথা বলে।
প্রিয় বন্ধুগণ,
প্রিয় বন্ধুগণ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া, অশেষ করুণা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া, অশেষ করুণা।
এই যে আমি সালামটা দিতে পারলাম আর আপনারা ফিরালেন, এ দয়া কার?
এই যে আমি সালামটা দিতে পারলাম আর আপনারা ফিরালেন, এ দয়া কার?
এমনও আল্লাহর বান্দা আছে কথা বলতে পারে না, এমনও আল্লাহর বান্দা আছে চোখ নাই, এমনও আছে গলা মুখ জিহ্বা সব আছে, জবানে কথা উচ্চারিত হয় না, এমনও বান্দা আছে হাত পা সবে আছে, লড়তে চড়তে পারে না, রংপুর মেডিকেল, লালমনিরহাটের মেডিকেলে শুয়ে আছে।
এমনও আল্লাহর বান্দা আছে কথা বলতে পারে না, এমনও আল্লাহর বান্দা আছে চোখ নাই, এমনও আছে গলা মুখ জিহ্বা সব আছে, জবানে কথা উচ্চারিত হয় না, এমনও বান্দা আছে হাত পা সবে আছে, লড়তে চড়তে পারে না, রংপুর মেডিকেল, লালমনিরহাটের মেডিকেলে শুয়ে আছে।
আমার আল্লাহর কত দয়া!
আমার আল্লাহর কত দয়া!
আমার আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগান পর্যন্ত নিয়ে এসেছেন।
আমার আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগান পর্যন্ত নিয়ে এসেছেন।
এ দয়া কার?
এ দয়া কার?
আমার আল্লাহর দয়া।
আমার আল্লাহর দয়া।
এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
যে আল্লাহ এই কঠিন পরিস্থিতির ভিতরে বাংলাদেশের প্রায় জায়গায় মাহফিল বন্ধ করে দেওয়া হচ্ছে।
যে আল্লাহ এই কঠিন পরিস্থিতির ভিতরে বাংলাদেশের প্রায় জায়গায় মাহফিল বন্ধ করে দেওয়া হচ্ছে।
দেশটা তো অনেকের বাপের ভিটা, ঠিক কিনা?
দেশটা তো অনেকের বাপের ভিটা, ঠিক কিনা?
যারা বন্ধ করে দেয় এদের বাপের ভিটা হলো দেশ।
যারা বন্ধ করে দেয় এদের বাপের ভিটা হলো দেশ।
আমরা বিদেশ থেকে আসছি, হয় আসমান ফাইটে পড়ছি না জমিন ফাইটে বাহির হইছি, আর ওরা ওদের বাপের 14 গোষ্ঠীর দেশ, যার কারণে আমাদেরকে কোরআনের কথা বলতে দেয় না।
আমরা বিদেশ থেকে আসছি, হয় আসমান ফাইটে পড়ছি না জমিন ফাইটে বাহির হইছি, আর ওরা ওদের বাপের 14 গোষ্ঠীর দেশ, যার কারণে আমাদেরকে কোরআনের কথা বলতে দেয় না।
কথা কন, ক্ষমতা কারো কোনোদিন থাকে নাই, থাকবেও না।
কথা কন, ক্ষমতা কারো কোনোদিন থাকে নাই, থাকবেও না।
নমরুদের থাকে নাই, ফেরাউনের থাকে নাই, সাজ্জাদের থাকে নাই, সম্রাট আকবরের থাকে নাই, তারপরে আব্রাহা হস্তি বাহিনী আব্রাহার থাকে নাই।
নমরুদের থাকে নাই, ফেরাউনের থাকে নাই, সাদ্দাদের থাকে নাই, সম্রাট আকবরের থাকে নাই, তারপরে আব্রাহা হস্তি বাহিনী আব্রাহার থাকে নাই।
এই পৃথিবীতে যারাই অহংকার করবে, অবৈধ ক্ষমতা প্রয়োগ করবে, তারাও একদিন এই পৃথিবীতে থাকতে পারবে না।
এই পৃথিবীতে থাকতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক
কারা কারা আমার সাথে একবার দুহাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, বসে থাকার হাফ সেকেন্ড টাইম নাই, গর্জে উঠতে হবে মুসলমান।
বসে থাকার হাফ সেকেন্ড টাইম নাই, গর্জে উঠতে হবে মুসলমান।
যা করবা তাই মানবো হবে না,
যা করবা তাই মানবো হবে না,
আমাদেরও কথা শুনতে হবে।
আমাদেরও কথা শুনতে হবে।
আপনি যেই হন না কেন আমাদেরও কথা শুনতে হবে।
আপনি যেই হন না কেন আমাদেরও কথা শুনতে হবে।
কথা কন না কেন?
কথা বল না কেন?
তাহলে প্রশংসার মালিককে,
তাহলে প্রশংসার মালিককে,
যে আল্লাহ আমাদেরকে এত দয়া করলেন, মায়া করলেন, জান্নাতের বাগান পর্যন্ত আসবার বসবার সর্বদিক দিয়ে তৌফিক দান করলেন, ওই আল্লাহর দরবারে নত জানু চিত্তে, হৃদয়ের গহীন ভালোবাসা দিয়ে,
যে আল্লাহ আমাদেরকে এত দয়া করলেন, মায়া করলেন, জান্নাতের বাগান পর্যন্ত আসবার বসবার সর্বদিক দিয়ে তৌফিক দান করলেন, ওই আল্লাহর দরবারে নত জানু চিত্তে, হৃদয়ের গহীন ভালোবাসা দিয়ে,
ইমানি জজবায় সকলে পাঠ করছি আলহামদুলিল্লাহ।
ইমানি জজবায় সকলে পাঠ করছি আলহামদুলিল্লাহ।
প্রশংসা আল্লাহ। কার? কোরআন শরীফে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, সূরা ফাতিহা 1 নাম্বার সূরা 1 নাম্বার আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা জগৎ সমূহের যিনি প্রতিপালক সেই আল্লাহর জন্য।
সমূহের যিনি প্রতিপালক সেই আল্লাহর জন্য।
আপনি আপনার প্রশংসা করতে পারবেন না, আমি আমার প্রশংসা করতে পারব, এটা জায়েজ নেই।
আপনি আপনার প্রশংসা করতে পারবেন না, আমি আমার প্রশংসা করতে পারবো, এটা জায়েজ নেই।
আমি যতই 500 1000 মসজিদ বানায় দেই, আপনার প্রশংসা করার কোনো এখতিয়ার নাই।
আমি যতই 500 1000 মসজিদ বানায় দেই, আপনার প্রশংসা করার কোনো এখতিয়ার নেই।
কি কেউ কি তার নিজের প্রশংসা করতে পারে?
কি কেউ কি তার নিজের প্রশংসা করতে পারে?
একজন শুধু পারে, তিনি হলেন আল্লাহ।
একজন শুধু পারে, তিনি হলেন আল্লাহ।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ নিজেই প্রশংসা আল্লাহ নিজেই কোরআনে করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল।
আল্লাহ নিজেই প্রশংসা, আল্লাহ নিজেই কোরআনে করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল।
সমস্ত বিশ্বের, সমস্ত আলমের, সমস্ত দুনিয়ার, তামাম আসমান জমিনের গোটা আলমের প্রশংসার মালিক কে?
সমস্ত বিশ্বের, সমস্ত আলমের, সমস্ত দুনিয়ার, তামাম আসমান জমিনের গোটা আলমের প্রশংসার মালিক কে?
কে বলতেছেন?
কে বলতেছেন?
আল্লাহ নিজেই।
আল্লাহ নিজেই।
যিনি নিজের প্রশংসা নিজেই করেন তিনি হলেন আল্লাহ।
যিনি নিজের প্রশংসা নিজেই করেন তিনি হলেন আল্লাহ।
আর তিনি যে প্রশংসা করতেছেন এটা তার হক, তার যোগ্যতা আছে বলে তিনি প্রশংসা করতে।
আর তিনি যে প্রশংসা করতেছেন এটা তার হক, তার যোগ্যতা আছে বলে তিনি প্রশংসা করতেন।
আপনি কি প্রশংসা করবেন?
আপনি কি প্রশংসা করবেন?
বাপে খাইতে বাদাম বেচে, চকলেট বেচে, টোস্ট বিস্কুট বেচে, সুপার বিস্কুট বেচে, পান বেচে, বিড়ি বেচে, এখন আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে অবৈধ ইনকাম করে, আপনি কিসের প্রশংসা করবেন?
বাপে খাইতে বাদাম বেচে, চকলেট বেচে, টোস্ট বিস্কুট বেচে, সুপার বিস্কুট বেচে, পান বেচে, বিড়ি বেচে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে অবৈধ ইনকাম করে, আপনি কিসের প্রশংসা করবেন?
হ্যাঁ, তো তার তো লজ্জা নাই, শরম নাই।
হ্যাঁ, তো লজ্জা নাই, শরম নাই।
বাপের বাচ্চা হয়ে থাকো, সৎপথে উপার্জন করে, মেয়ের ইউনিভার্সিটি, কলেজ, বউয়ের লিপস্টিক ফেভিস্টিক, ওট পালিশ টোট পালিশ, গাল পালিশ, খাওয়া দাওয়া, চাকর বাকরদের বেতন, বাপের বাচ্চা হয়ে থাকো, হালাল পথে উপার্জন করে দাও,
বাচ্চা হয়ে থাকো, সৎপথে উপার্জন করে, মেয়ের ইউনিভার্সিটি, কলেজ, বউয়ের লিপস্টিক, ফেভিস্টিক, ওট পালিশ, গাল পালিশ, খাওয়া দাওয়া, চাকর বাকরদের বেতন, বাপের বাচ্চা হয়ে থাকো, হালাল পথে উপার্জন করে দাও,
কামাই করো মাসে 10,000, খরচ করো 3 লাখ টাকা।
কামাই করো মাসে 10,000, খরচ করো 3 লাখ মনে হয় বাপে কামাই করে দিছে না।
মনে হয় বাপে কামাই করিয়ে দিছে না? লজ্জা নাই, শরম নাই, বেহুদ্দারা।
লজ্জা নাই, শরম নাই, বেহুদ্দারা।
তুমি যত বড় ক্ষমতাওয়ালা হও না কেন, যদি টাকা চুরি করে থাকো, ক্ষমতা চুরি করে থাকো, চোর, ডাকাত।
তুমি যত ক্ষমতাওয়ালা হও না কেন, যদি চুরি করে থাকো, ক্ষমতা চুরি করে থাকো, চোর,
যারা বিদেশে টাকা পাচার করে এরা ডাকাত, এরা চোর, এরা বদমাশ।
যারা বিদেশে
এদেরকে মাননীয় বলা জায়েজ নেই।
এদেরকে মাননীয় বলা জায়েজ নেই।
মাননীয় বলবেন চোরকে না?
মাননীয় বলবেন চোরকে, না মাননীয় চোর, মাননীয় ডাকাত।
মাননীয় চোর, মাননীয় ডাকাত। যারা দেশের টাকা লুণ্ঠন করে, জনগণকে যারা আঘাত করে, জনগণের টাকা যারা চুরি করে, বিদেশে পাচার করে, এরা মাননীয় হতে পারে না।
যারা দেশের
এরা চোর, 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 এরা ডাকাত।
মন খারাপ, মন খারাপ করা যাবে না, হিসাব মিলান।
মন খারাপ করা যাবে না, হিসাব মিলান।
সম্মানিত ভাইজান, প্রশংসা কার?
সম্মানিত ভাইজান, প্রশংসা কার?
আলহামদুলিল্লাহি রব্বিল, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক রব্বুল আলামিনের জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক রব্বুল আলামিনের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইজান, দরুদ আর সালাম বিশ্ব মানবতার অগ্রদূত, এ জাতির নিয়ামত, গোটা বিশ্বের নিয়ামত, রহমাতুল্লিল আলামিন, সরকার দো আলম জনাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে হৃদয় বিগলিত কণ্ঠে, হৃদয়ের গহীন থেকে সকলে সালাম, সকলে আমরা দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইজান, দরুদ আর সালাম বিশ্ব মানবতার অগ্রদূত, এ জাতির নিয়ামত, গোটা বিশ্বের নিয়ামত, রহমাতুল লিল আলামিন, সরকার দু আলম জনাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে হৃদয় বিগলিত কণ্ঠে, হৃদয়ের গহীন থেকে সকলে আমরা দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির কথা কোরআন শরীফে নাই?
নবীজির কথা কোরআন শরীফে নাই?
কথা কোন না কেন নাই?
কথা কোন না কেন নাই?
কোরআনে যদি থাকে আলোচনা হবে, আর না থাকলে আলোচনা হবে না।
কোরআনে যদি থাকে আলোচনা হবে, আর না থাকলে আলোচনা হবে না।
যদি কারো বাপের বাচ্চা যদি কলিজা থাকে তাহলে এখানে আসেন, এখানে এসে কথা বলেন, ওই বাহিরে পুটুর পুটুর করবেন হবে না।
যদি কারো বাপের বাচ্চা যদি কলিজা থাকে তাহলে এখানে আসে, এখানে এসে কথা বলেন, ওই বাহিরে পুটুর পুটুর করবেন হবে না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত আল্লাহ পাক জানা দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
107 নম্বর আয়াত আল্লাহ পাক জানা দিলেন, ইল্লা
আল্লাহ পাক সুন্দরভাবে জানিয়ে দিলেন, তামাম আলমের জন্য, তামাম বিশ্বের জন্য আল্লাহ পাক নবীকে রহমত করে প্রেরণ করেছেন।
আল্লাহ পাক সুন্দরভাবে জানিয়ে দিলেন আলমের জন্য, তামাম বিশ্বের জন্য আল্লাহ পাক নবীকে রহমত করে প্রেরণ করেছেন।
কি কি করে রহমত করে প্রেরণ করেছেন?
কি কি করে রহমত করে প্রেরণ করেছেন।
আমার নবীকে দারোগা করে পাঠান নাই, নবীকে হেদায়েত কবুল করো এই জন্য পাঠান নাই, রসুলকে প্রেরণ করেছে রহমত।
আমার নবীকে দারোগা করে পাঠান নাই, নবীকে হেদায়েত কবুল করো এই জন্য পাঠান নাই, রসুলকে প্রেরণ করেছে রহমত।
ও নবী, আপনি হেদায়েতের বাণী প্রচারক, হেদায়েতের বাণী প্রচার করবেন।
ও নবী, আপনি হেদায়েতের বাণী প্রচারক, হেদায়েতের বাণী প্রচার করবেন।
নবীজি কাউকে কোনোদিন আঘাত করেন নাই, ঠিক কিনা?
নবীজি কাউকে কোনোদিন আঘাত করেন নাই, ঠিক কিনা?
কি করছেন আঘাত?
কি করছেন আঘাত?
বরঞ্চ নবী মসজিদে নববীর বারান্দায় ওপেন ভাবে নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি যদি কাউকে কোনো আঘাত করে থাকি, কষ্ট দিয়ে থাকি, আমি মোহাম্মদ বলছি, কিয়ামতের ময়দানে এই কষ্ট কিন্তু আল্লাহ আমাকে ছাড়বে না, বিধায় তোমরা আমার কাছ থেকে শোধ দিয়ে নাও।
বরঞ্চ নবী মসজিদে নববীর বারান্দায় ওপেন ভাবে নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি যদি কাউকে কোনো আঘাত করে থাকি, কষ্ট দিয়ে থাকি, আমি মোহাম্মদ বলছি, কিয়ামতের ময়দানে এই কষ্ট কিন্তু আল্লাহ আমাকে ছাড়বে না, বিধায় তোমরা আমার কাছ থেকে শোধ দিয়ে নাও।
একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া নবী আল্লাহ, আমি আপনার একটা ব্যাপারে কষ্ট পেয়েছি, আপনি যুদ্ধের ময়দানে আমার পিঠের উপরে আঘাত করেছিলেন চাবুক দিয়ে।
একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া নবী আল্লাহ, আমি আপনার একটা ব্যাপারে কষ্ট পেয়েছি, আপনি যুদ্ধের ময়দানে আমার পিঠের উপরে আঘাত করেছিলেন চাবুক দিয়ে।
যুদ্ধের ময়দানে ব্যাপারটা হলো আলাদা, এখানে তো কাফের, তখন এই সাহাবী ছিল কি অমুসলিম ছিল, কাফির ছিল, তো সেই ব্যাপার হলো আলাদা।
যুদ্ধের ময়দানে ব্যাপারটা হলো আলাদা। এখানে তো কাফের, তখন এই সাহাবী ছিল কি অমুসলিম ছিল, কাফির ছিল, তো সেই ব্যাপার হলো আলাদা।
কিন্তু হুজুর যখন এই ঘোষণা দিলেন, এর সুযোগটা নিলেন, বললেন, ইয়া নবী আল্লাহ,
কিন্তু হুজুর যখন এই ঘোষণা দিলেন, এর সুযোগটা নিলেন, বললেন, ইয়া নবী আল্লাহ,
আমি ব্যথিত আছি যে আপনি আমাকে আঘাত করেছিলেন, সেই কষ্টটা এখন আমার হৃদয়ের এক কোনায় জমা আছে।
আমি ব্যথিত আছি যে আপনি আমাকে আঘাত করেছিলেন, সেই কষ্টটা এখন আমার হৃদয়ের এক কোনায় জমা আছে।
নবীজি বললেন, সাহাবী, তুমি তো চাবুক হাতে নাও, আমার পিঠির উপরে আঘাত করো, তোমার মনের কষ্টটা দূর করে দাও।
আমার পিঠির উপরে আঘাত করো, তোমার মনের কষ্টটা দূর করে দাও।
কেননা কিয়ামতের ময়দানে যদি আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে মামলা দায়ের করো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার জবাব দেওয়া লাগবে।
কেননা কিয়ামতের ময়দানে যদি আল্লাহর দরবারে আমার মামলা দায়ের করো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার জবাব দেওয়া লাগবে।
বিদায় সাহাবী
বিদায় সাহাবী
চাবুক হাতে নিয়ে প্রতিশোধ গ্রহণ করো।
চাবুক হাতে নিয়ে প্রতিশোধ গ্রহণ করো।
হযরত উমর দাঁড়িয়ে আছেন, আবু বকর দাঁড়িয়ে আছেন, ওসমান গনি দাঁড়িয়ে আছেন, আলী দাঁড়িয়ে আছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন, হুরায়রা দাঁড়িয়ে আছেন, তামাম সাহাবা কেরাম, জলিলুল কদর সাহাবারা সব হুজুরের সামনে দাঁড়িয়ে আছেন।
হযরত উমর দাঁড়িয়ে আছেন, আবু বকর দাঁড়িয়ে আছেন, ওসমান গনি দাঁড়িয়ে আছেন, আলী দাঁড়িয়ে আছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন, হুরায়রা দাঁড়িয়ে আছেন, তামাম সাহাবা কিরাম, জলিলুল কদর সাহাবারা সব হুজুরের সামনে দাঁড়িয়ে আছেন।
সাহাবী হাতে চাবুক নিলেন।
সাহাবী হাতে চাবুক নিলেন।
এবার হুজুরকে বললেন, নবী গো, ওই দিন তো আমার গায়ে কোনো কাপড় ছিল না, আপনার গায়ে তো চাদর জড়ানো।
এবার হুজুরকে বললেন, নবী গো, ওই দিন তো আমার গায়ে কোনো কাপড় ছিল না, আপনার গায়ে তো চাদর জড়ানো।
ইয়া নবী আল্লাহ, কেমনে হবে? নবীজি সঙ্গে সঙ্গে চাদরটা খুললেন, আর সাহাবী দৌড় মেরে এসে চাবুকটা ছিটকায়া ফেলায়া দিয়া সাহাবী দৌড় মেরে এসে নবীজিকে বুকের সঙ্গে জড়ায়া নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে নবীজির নবুয়তে মোহরের মধ্যে একটা চুম্বন লাগায়া দিলে।
নবীজি সঙ্গে সঙ্গে চাদরটা খুললেন, আর সাহাবী দৌড় মেরে এসে চাবুকটা ছিটকায়া ফেলায়া দিয়া সাহাবী দৌড় মেরে এসে নবীজিকে বুকের সঙ্গে জড়ায়া নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে নবীজির নবুয়তে মোহরের মধ্যে একটা চুম্বন লাগায়া দিলে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, আমার কি কোনো সাহস আছে আপনার গায়ে আঘাত করা?
সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, আমার কি কোনো সাহস আছে আপনার গায়ে আঘাত করা?
ইয়া নবী আল্লাহ, আপনি যখন সুযোগ দিয়েছেন, আপনার নবুয়তে মোহরের মধ্যে চুমা দেওয়ার এটাই ছিল আমার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সুযোগ।
ইয়া নবী আল্লাহ, আপনি যখন সুযোগ দিয়েছেন, আপনার নবুয়তে মোহরের মধ্যে চুমা দেওয়ার এটাই ছিল আমার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সুযোগ।
কেননা আপনি বলেছেন, আমি মুহাম্মাদের নবুয়তে মোহরের মধ্যে যারা চুম্বন দিতে পারবে, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে।
কেননা আপনি বলেছেন, আমি মুহাম্মাদের নবুয়তে মোহরের মধ্যে যারা চুম্বন দিতে পারবে, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে।
আমার সম্মানিত ভাইয়েরা,
আমার সম্মানিত ভাইয়েরা,
সেই নবীকে, নবী কাউকে আঘাত করেন নাই, কষ্ট দেন নাই।
সেই নবী কাউকে আঘাত করেন নাই, কষ্ট দেন নাই।
নবীকে আঘাত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে।
নবীকে আঘাত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে।
আজকে সেই আবু জেহেলের দূষরেরা, যাদের ভিতরে আবু জেহেলের রক্ত প্রবাহিত এখনো বাংলার জমিনে আছে, আমার নবীকে গালি দেয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গোক্তি করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নারী লিপ্সু বলে, আমার নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, আমার নবীকে আমার ভাইয়েরা অকথ্য ভাষায় গালিগালাজ করে কিছু নব্য ইহুদি খ্রিস্টান কাফেরের দোসরেরা।
আজকে সেই যাদের ভিতরে আবু জেহেলের রক্ত প্রবাহিত এখনো বাংলার জমিনে আছে, আমার নবীকে গালি দেয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গোক্তি করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নারী লিপ্সু বলে, আমার নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, আমার নবীকে আমার ভাইয়েরা অকথ্য ভাষায় গালিগালাজ করে কিছু নব্য ইহুদি খ্রিস্টান কাফেরের দোসরেরা।
মুসলমান এই খান্ডচরা না কি কয়, খান্ডরচরা
মুসলমান এই খান্ডরচরা না কি কয়, খান্ডরচরা এলাকার মুসলমান ভাইয়েরা
এলাকার মুসলমান ভাইয়েরা প্রস্তুত থাকবা, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে ওর জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলে ঠিক কিনা? আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে কলিজা ছিঁড়ে ফেলা হবে। আমার নবীর বিরুদ্ধে কেউ যদি আঙ্গুল তুলে কথা বলে ওর হাত ভেঙে দেওয়া হবে। কারা কারা রাজি দুহাত তুলে দেখান।
প্রিয় বন্ধুগণ, আমি আর কথা বাড়াবো না। যে নবী আমাদের আকার হৃদয়ের স্পন্দন ভালোবাসা, আসুন সেই নবীর শানে মহব্বতে গদগদ চিত্তের হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনে বলছেন নবীর শানে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ও নবী, তামাম আলমের জন্য, তামাম বিশ্বের জন্য আপনাকে কি রহমত করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নবীজির শানে অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন আল্লাহ পাক। আজকে আমরা নবীর প্রতি ঈমান আনি না, নবীর প্রতি মহব্বত পোষণ করি না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নবী গো, দুনিয়ার সব মানুষ যদি আপনারে ভুলে যায় কোনো দুঃখ নাই, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। পৃথিবীর সবাই যদি আপনার প্রতি দরুদ না পড়ে, আমি আল্লাহ নিজেই পড়ব, আমার ফেরেশতারাও পড়বে। পড়ে না, পড়ে না। সূরা আহজাবের 56 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাকুল নবীর প্রতি দরুদ পাঠান। হে ঈমানদারেরা, তোমরাও আমার নবীর প্রতি দরুদ আর সালাম পাঠাও। তোমরাও আমার নবীর প্রতি কি পাঠাও? দরুদ আর সালাম পাঠাও। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিধায় আমাদের পাঠার দরকার আছে না নাই? আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।